হেমায়েত মোল্লা বাংলাদেশের শ্রেষ্ঠ প্লেয়ার তিনি। খুব সুন্দর একটি হিট কিন্তু আমরা দেখলাম। প্রথম খেলছেন পঁচিশ সালে SD মিডিয়াতে তিনি। এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি বাকি। এক শূন্যতে কোন জেলা এগিয়ে যাবে? দীর্ঘ প্রতীক্ষা। Excellent shot, unbelievable, excellent shot, excellent shot, চমৎকার, সত্যিই ম্যাচ জমে উঠবে। এক্সিলেন্ট শট, আনবিলিভেবল এবং ফিনিশ। সাত আর একে আট। অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের অতি আগ্রহে যে ম্যাচটি আপনারা দেখতে চেয়েছিলেন, অসংখ্য দর্শক কমেন্ট করেছিলেন, তারই পরিপ্রেক্ষিতে SD মিডিয়ার পরিচালক আব্দুস সামাদ সানিকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনাদের কমেন্টে তিনি খুব মনোযোগ দিয়ে পড়ে থাকেন, যার পরিপ্রেক্ষিতে তিনি আমন্ত্রণ জানিয়েছেন বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ হেমায়েত মোল্লা, বাগেরহাট জেলা, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার বাম দিকে জাহিদুল ইসলাম জনি, আপনারা তারও কিন্তু অসংখ্য দর্শক কিন্তু কমেন্ট করেছিলেন, তাকেও আমন্ত্রণ জানিয়েছে। এই জন্য আরও একবার SD মিডিয়ার পরিচালককে ধন্যবাদ জানাই। এখন অনুরোধ করছি প্রিয় ভিউয়ার্স, আর আজকের এই গুরুত্বপূর্ণ খেলা শুরুতেই টসটি করার জন্য অনুরোধ করছি চুয়াডাঙ্গা জেলার বিগ হেটার জাহিদুল ইসলাম জনিকে। ডিসকোয়ালিফাইড, অনায়াসেই টসটি জয়লাভ করতে সক্ষম হলো বাগেরহাট জেলা থেকে ওই হেমায়েত মোল্লা, বাংলাদেশের শ্রেষ্ঠ প্লেয়ার তিনি। স্ট্রাইক প্রান্তে খুব সুন্দর একটি হিট কিন্তু আমরা দেখলাম। সত্যিই ধন্যবাদ জানাই যে দু হাজার পঁচিশ সালের প্রথম খেলছেন পঁচিশ সালে SD মিডিয়াতে তিনি। এর আগে অনেক খেলা তিনি খেলেছেন, চ্যাম্পিয়ন হয়েছেন, রানার আপ হয়েছেন। আমরা জানি তিনি আমেরিকা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিলেন একবার। কাভারের প্রতীক্ষায় বাগেরহাট জেলা। অবশ্যই বাগেরহাট জেলা কিন্তু গর্বিত হেমায়েত মোল্লার মতো একজন বাংলাদেশ সেরা খেলোয়াড়, তিনি বাগেরহাটের কৃতি সন্তান। তিনি অবশ্যই চাইবেন তার জেলাকে একটি ফিনিশ উপহার দিতে। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি বাকি। সত্যিই এত সুন্দর পারফরমেন্স দেখে কিন্তু আমরা মুগ্ধ। আর ধন্যবাদ জানাই SD মিডিয়ার পরিচালককে। আর মাত্র একটি গুটি বাকি এবং ফিনিশ, চমৎকার। তিনি ছিনে নিলেন চোদ্দটি পয়েন্ট ছিনে নিলেন। অসংখ্য ধন্যবাদ জানাই বাগেরহাট জেলাকে যে শুরুতেই চোদ্দ দিয়ে শুরু করলেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম শুরুতেই বাগেরহাট জেলা কাজের কাজটি করে দেখালেন, hit finish করে চোদ্দ পয়েন্ট নিয়ে নিলেন। স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার জাহিদুল ইসলাম জনির অনুকূলে। তিনি অবশ্যই চাইবেন এই হিটটি ভালো করে তার পাল্টা জবাব দিতে, তিনি কিন্তু ব্যর্থ হলো। আমার মনে পড়ে যায় রহমবাড়ির একটি খেলা, আপনারা জানেন যে তিনি তিন তিনবার চোদ্দ নিয়েছিলেন, সেই রেকর্ড কিছুতে পারবেই হেমায়েত মোল্লা যদি এই হিটটি ফিনিশ করতে পারে। আমার মনে হয় সেই রেকর্ড ছোঁয়ার সুযোগ কিন্তু আছে। এই যখন খেলার অবস্থা, তখন এসডি মিডিয়ার পরিচালককে আজকের খেলার উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আজকে যে ম্যাচটি কিন্তু হচ্ছে, আমরা শুরুটা দেখলাম যে বাংলাদেশ কিংবদন্তি যে নাম্বার ওয়ান খেলোয়াড় হেমায়েত ভাই, তিনি কিন্তু প্রথম হিটটি কিন্তু দারুণ সুন্দর ফিনিশিং করলো এবং দেখা যাক জাহিদুল ইসলাম জনি কিন্তু হিটটি সেইভাবে লাগাতে পারেনি, তার জন্যই কিন্তু হাতটি ছাড়তে হয়েছে। তা দেখা যাক এখন এই হিটটি হেমায়েত ভাই কতটুকু না নিজেকে আগিয়ে নিতে পারে। তা প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু অত্যন্ত কম্পিটিশন হবে, এটা আমরা আশাবাদী। জাহিদুল ইসলাম জনিও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, সেও কিন্তু দারুণ মনোযোগী খেলা, কিন্তু হয়তো হিটটি হয়নি। দেখা যাক শেষ পর্যন্ত এই ম্যাচটি কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায়। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের ম্যাচ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে। প্রিয় ভিউয়ার্স, কিছুক্ষণ আগেই কিন্তু দারুণ একটি শট দিয়ে কিন্তু রেডটি দিতে সক্ষম হলো ওই বাগেরহাট জেলার শ্রেষ্ঠ খেলোয়াড়। শুধু বাগেরহাটের নয়, সারা বাংলাদেশের শ্রেষ্ঠ খেলোয়াড় ওই হেমায়েত মোল্লা। আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ আকাশ যশোর জেলার বড় খেলোয়াড়দের মধ্যে অন্যতম, তিনি মালয়েশিয়াতে থাকেন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি এসডি মিডিয়াতে যখনই বলে তখনই কিন্তু সাড়া দেয়, এজন্য অসংখ্য ধন্যবাদ ওই মোহাম্মদ আকাশ ভাইকে। আমরা দেখতে পারছি খেলা কিন্তু জোরে টান টান উত্তেজনায় করতে হয়। জাহিদুল ইসলাম জনিকে জ্বলে উঠতে হবে, তিনি কিন্তু ব্যর্থ হলো। এক্সেলেন্ট শট, সত্যিই অভিজ্ঞতার প্রমাণ দিচ্ছেন। ভালো শট ছিল, কিন্তু ভাগ্য কিন্তু সহায়ক হলো না। জাহিদুল ইসলাম জনি কিন্তু স্ট্রাইকটি বিলিয়ে দিলেন। আবার সুযোগ ওই হেমায়েত মোল্লার বড় একটি পয়েন্ট পাওয়ার, এবং ফিনি চোদ্দ আর দশে চব্বিশে পৌঁছে গেল হেমায়েত মোল্লা। তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ব্যাক টু ব্যাক ফিনিশ করে কিন্তু তিনি আজকের খেলা মাতিয়ে তুলছেন।
যে তিনি সেরাদের সেরা বলা হয়ে থাকে সেটি কিন্তু প্রমাণ করছেন। আমরা কি লড়াই কি দেখব, নাকি লড়াই হওয়ার আগেই হেমায়েত মোল্লা সেই কাঙ্ক্ষিত হিটটি করে এক শূন্যতে তার জেলাকে এগিয়ে নেবেন? খেলার ফলাফল বাগেরহাট জেলা চব্বিশ, চুয়াডাঙ্গা জেলা কিন্তু খাতা খুলতে পারেননি। আবারও সুন্দর একটি হিট করে ফেলেছেন, একেবারে দারুণ পারফরমেন্স, শ্বাসরুদ্ধকর খেলা খেলছেন ওই বাগেরহাট জেলার কৃতি সন্তান, বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড়, বাংলাদেশ শ্রেষ্ঠ খেলোয়াড়। গত হিটে একবার চোদ্দ নিয়েছিলেন, আমরা আরও কি একটি ফিনিশ তার স্ট্রাইক থেকে দেখব, কিন্তু না, একটুর জন্য কিন্তু হলো না। এখানে আছেন আমার ডান দিকে মোহাম্মদ আকাশ, মালয়েশিয়া প্রবাসী। আমি আকাশ ভাইকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং আজকের খেলার উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ মালিক স্যার। আজকের খেলাটি খুবই কি বলবো।
প্রিয় ভিউয়ার, ধন্যবাদ মোহাম্মদ আকাশ ভাইকে। দেখা যাক, খেলা কিন্তু যদি চ্যালেঞ্জে পরিণত করতে হয় তাহলে ওই জাহিদুল ইসলাম জনিকে জ্বলে উঠতে হবে, কারণ ক্যারাম বোর্ড এমন একটি খেলা, এটি কিন্তু আঠাশ থেকেও কিন্তু গেম জয়লাভ করা সম্ভব, আমরা এর আগে দেখেছি। জাহিদুল ইসলাম জনি গেমটি সেভ করে ফেলেছেন, ভালো শট ছিল কিন্তু ভাগ্য কিন্তু সহায়ক হলো না। আমরা দেখতে পাচ্ছি হেমায়েত মোল্লা কিন্তু খুব কনফিডেন্স সাথে খেলছেন, এত বয়স হয়েছে তারপরও ক্যারাম বোর্ড খেলা কিন্তু তিনি ভোলেননি। আমরা জানি তার দেশি বিদেশি খেলার অভিজ্ঞতা রয়েছে। বাংলাদেশের হয়ে মালদ্বীপে খেলেছেন, নেপালে খেলেছেন, ইন্ডিয়াতে খেলেছেন, শ্রীলঙ্কাতে খেলেছেন। সত্যি আমরা গর্বিত এরকম একজন প্লেয়ারকে এসডি মিডিয়াতে আমন্ত্রণ জানাতে পেরে। এসডি মিডিয়ার পরিচালক অসংখ্য ধন্যবাদ।
সুন্দর একটি শট, আর দুইটি গুটি কিন্তু বাকি। একটি ফাইন উঠবে,
ফাইনাল
যেহেতু তিনি গুটি লাগাতে পারেননি, যার কারণে এবারে ভালো সুযোগ ওই জাহিদুল ইসলাম জনির। এই পয়েন্টটি ছিনিয়ে নিতে পারলে কিছুটা হলেও আমার মনে হয় দুই জেলার মধ্যে একটি হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখতে পারবো। স্ট্রাইকটি বিলিয়ে দিলেন,
দুটো আটকে হয়ে যাবে।
একটি গুটি বাকি এবং ফিনিশ। চমৎকার খেলার ফলাফল, চুয়াডাঙ্গা জেলা সাত, বাগেরহাট জেলা চব্বিশ।
এই কথাটা এই কথাটা কল লগে লগে এটা আরেক জায়গায়।
স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার অনুকূলে আমরা দেখতে পারছি খেলা কিন্তু জমে উঠবে যদি কিনা এই হিটটি ভালো লাগাতে পারেন ওই চুয়াডাঙ্গা জেলার জাহিদুল ইসলাম জনি। সেই প্রতীক্ষায় বলতে না বলতে কিন্তু সুন্দর একটি হিট তিনি চুয়াডাঙ্গাকে উপহার দিয়েছেন। দেখা যাক এখন তিনি কনফিডেন্স সাথে খেলে এই hit finish করে ম্যাচটি জমিয়ে তুলতে সক্ষম হন কিনা। কাভার করে ফেলেছেন, সুন্দর একটি শট, আর তার পাঁচটি গুটি আছে বাকি।
Excellent shot. Chuadanga কিন্তু দারুণ খেলছেন এখানে। চুয়াডাঙ্গা জেলার ওই জাহিদুল ইসলাম জনি দায়িত্ব নিয়ে খেলছেন। তার জেলাকে যদি একটি জয় উপহার দিতে হয় তাহলে কিন্তু তার কঠিন খেলা খেলতে হবে। বলতে না বলতে কিন্তু স্ট্রাইক ফিরিয়ে দিলেন। আমরা দেখতে পারছি হেমায়েত মোল্লা কিন্তু দারুণ পারফরমেন্স করছেন। অন্যদিকে জাহিদুল ইসলাম জনি তার সেই বিখ্যাত খেলাগুলো কিন্তু খেলতে পারছেন না। হেমায়েত মোল্লা হাত পেলেই যেন তিনি ঝলসে উঠছেন। আর দুইটি গুটি কিন্তু বাকি। সত্যি আনবিলিভেবল পারফরমেন্স, আর মাত্র একটি গুটি বাকি এবং ফিনিশ চমৎকার। অসংখ্য ধন্যবাদ দর্শককে এত সুন্দর একটি খেলা দেখানোর জন্য। চারটি পয়েন্ট ছিনিয়ে নিল, চব্বিশ আর চারে আঠাশ। প্রিয় ভিউয়ার্স,
বোর্ডে হাত রাখলে
আমরা দেখলাম হেমায়েত মোল্লা কিন্তু হাত পেলেই ঝলসে উঠছেন। সত্যিই
আপনি তখন কল করে দেবেন, এবার আপনার একটু রং আছে, আমাদেরও রং।
তার বয়স বাড়লেও তিনি খেলা ভোলেননি, এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাগেরহাট জেলাকে জেতাতে তিনি কিন্তু তার প্রাণপণ প্রতিজ্ঞা।
আপনি সাথে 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 কল দেন না,
স্ট্রাইক
সাথে সাথে দিলে ভালো হয় যে দর্শকরা বোঝে।
হ্যাঁ হ্যাঁ, দর্শকরা বোঝে।
স্ট্রাইক হেমায়েত মোল্লার অনুকূলে বাগেরহাট জেলার। অত্যন্ত হিটটি ভালো লাগাতে পারেননি।
কাকু আরে দৌড়ে গেলে
চুয়াডাঙ্গা জেলা যদি এই হিটটি ভালো খেলতে পারে তাহলে আমার মনে হয় ম্যাচটি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ে পরিণত হবে। টাচ করে খেললেন সুন্দরভাবে।
জাহিদুল ইসলাম জনি যদি এই হিটটি ভালো খেলে তার জেলাকে কিছুটা পয়েন্ট উপহার দিতে পারে, আমার মনে হয় গেমটি কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই, যেটাকে আপনারা বলেন হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখতে পারবো, সেটা কিন্তু সময়ের অপেক্ষা। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা সাত এবং বাগেরহাট জেলা চব্বিশ। আর প্রিয় ভিউয়ার্স, এই খেলাটি অনুষ্ঠিত হবে তিন ম্যাচে, অর্থাৎ পরপর যে দুই ম্যাচে জয়লাভ করতে পারবে সেই কিন্তু sd media শিরোপা জয়লাভ করবেন। কভারের প্রতীক্ষায় কভারটি করতে ব্যর্থ হলো। সত্যি এটি ব্যাড লাক চুয়াডাঙ্গা জেলা। আমার মনে হয় তারা দর্শকরা খুশি হতে পারবেন না এখানে, কারণ গুরুত্বপূর্ণ ছিল এই রেডটি কভার তার জন্য। খুব ভালো সুযোগ কিন্তু করে দিয়েছিল বাগেরহাট জেলা। আরও কি সুযোগ কি পাবে চুয়াডাঙ্গা জেলা নাকি বাগেরহাট জেলা? আর সুযোগ না দিয়ে এক শূন্যতে এগিয়ে যাবেন। আমরা একটি বিষয় লক্ষ্য করছি যে মোহাম্মদ হেমায়েত মোল্লা তিনি কিন্তু হাত পেলেই যেন ঝলসে উঠছেন, কোনোরকম হাত একেবারে দৃঢ় প্রতিজ্ঞার সাথে খেলছেন। সত্যি এরকম কনফিডেন্ট কিন্তু আমরা অনেক খেলায় আমরা দেখি না। যেটি কাভার করে ফেলেছেন। তার এতগুলো খেলার মধ্যে আমরা দেখেছি তিনি শুধু হিট একবার ঠুকতে পারেনি, তাছাড়া তার পারফরমেন্স কিন্তু দেখার মতো, চোখ ধাঁধানো ইনিংস খেলছেন। আমার মনে হয় দর্শক এই ম্যাচটি কিন্তু খুব ভালোভাবে গ্রহণ করবে। আর মাত্র দুইটি গুটি বাকি, কি বুদ্ধির পরিচয় তিনি দেন এটাই আমরা দেখব। কঠিন পজিশনে জাহিদুল ইসলাম জনি, তিনি কিন্তু বুদ্ধির সাথে একটি হাত ধরিয়ে দিলেন। আসলে এ ধরনের টেকনিক কিন্তু থাকতে হবে। দেখা যাক আরও কি টেকনিক আছে ক্যারাম বোর্ডে, সেটি আমরা দেখব ওই জাহিদুল ইসলাম জনি স্ট্রাইক থেকে।
টেকনিক্যাল না হলে কিন্তু খেলায় জয়লাভ করা সম্ভব নয়। আটাশ সাতের লড়াই, খুব সুন্দর খুব সুন্দর একটি শট, আর দুইটি গুটি বাকি, দুইটি গুটি কিন্তু কঠিন পজিশনে। এক শূন্যতে কোন জেলা এগিয়ে যাবে? দীর্ঘ প্রতীক্ষা, এক্সিলেন্ট শট, আনবিলিভেবল। দীর্ঘ প্রতীক্ষা, এক্সিলেন্ট শট, আনবিলিভেবল। সত্যি যে জাহিদুল ইসলাম জনি যে লড়তে পারেন সেটি কিন্তু প্রমাণ করছেন। এই গুটি গেলেই কিন্তু ম্যাচ জমে উঠবে। এক্সিলেন্ট শট, ম্যাচ জমে উঠবে। এক্সিলেন্ট শট, আনবিলিভেবল এবং ফিনিশ। সাত আর একে আট। অসংখ্য ধন্যবাদ জাহিদুল ইসলাম জনিকে। একেবারে চুয়াডাঙ্গা জেলার পরাজয় বরণ করা গেম তিনি কিন্তু এখনও জাগিয়ে তুলেছেন, এজন্য চুয়াডাঙ্গা জেলাকে অসংখ্য ধন্যবাদ জানাই ওই জাহিদুল ইসলাম জনিকে।
কঠিন খেলা করেছে, নতুন রেকর্ড।
হুম। পয়লা যে করে মাইর দিয়েছে, একটা মাইর দিয়েছে, একটা উঠেছে, আর একটা রেড হচ্ছে ধরে বাদ।
প্রত্যেকটা গুটি রিক্সের গুটি, সামনে ধরা এদিকে মানে তার প্রতিবন্ধী করতে এক কথায়।
আচ্ছা, একদম সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট, একদম কথা বলা যাবে না, সব ভিডিওর মধ্যে চলে যাচ্ছে কথা, ঠিক আছে?
ভিউয়ার্স, আমরা দেখলাম যে ক্যারাম বোর্ড যে কেরামতির খেলা সেটি কিন্তু প্রমাণ করলেন ওই জাহিদুল ইসলাম জনি। দারুণ দারুণ শট কিন্তু আমরা দেখতে পেলাম। স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার অনুকূলে, ভালো করতে পারেননি। আসলে তিনি যেভাবে খেলছিলেন সত্যিই আমার মনে হয় দারুণ দারুণ শট কিন্তু খেলেছেন। ভালো শট ছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না। দেখা যাক আরও একবার ঝোল ছড়ছে পারেন কিনা ওই চুয়াডাঙ্গা জেলার বিগ হেটার জাহিদুল ইসলাম জনি। রেডটি কাভার দিয়ে ফেলেছেন, এখন শুধু প্রতীক্ষা পয়েন্ট কিছু পাওয়া। আর এই পয়েন্টটি পেয়ে গেলে এই খেলা কিন্তু জমজমাট আকর্ষণীয় একটি ম্যাচ আমরা দেখতে পারবো। পাঁচ ছয়ের লড়াই কিন্তু আমরা দেখতে পারছি। আবার সুন্দর একটি শট, আর চারটি গুটি কিন্তু বাকি।
আর মাত্র তিনটি গুটি বাকি। শ্বাসরুদ্ধকর ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হবে যদি এই পয়েন্টটি চুয়াডাঙ্গা জেলা ছিনে নিতে পারেন। জাহিদ ইসলাম জনি ভালো শট খেলেছিলেন, কিন্তু তার উদ্দেশ্য কিন্তু সফল হলো না। আর মাত্র দুইটি গুটি বাকি। এই দুটি গুটি দিতে পারলে ম্যাচটি কিন্তু অন্য মোড় আমরা দেখতে পারবো। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, চমৎকার সত্যিই জাহিদুল ইসলাম দারুণ কারিশমা দেখাচ্ছেন এবং ফিনিশ। দশ আর আটে আঠারোতে পৌঁছে গেল এই চুয়াডাঙ্গা জেলা।
এটা কি বল, এটা কি বল,
খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা আঠারো এবং বাগেরহাট জেলা আঠাশ।
কি কারিশমা দেখালেন।
এটা কি মারছে গো ভাই? কি রে জনি, কি মারছে এটা?
এইভাবে দিয়েছে।
চাইনিজ।
চাইনিজ।
শুনবেন?
নাকি খাই যাম কত পয়েন্ট?
আঠাশ। প্রিয় ভিউয়ার, যত সময় যাচ্ছে ম্যাচ কিন্তু জমে উঠছে। আঠাশ আঠারোর লড়াই, চুয়াডাঙ্গা জেলা কিন্তু অনেকটা পিছিয়ে ছিল। আঠাশ কিন্তু অনেকক্ষণ আগেই বাগেরহাট জেলা পেয়ে গেছেন, কিন্তু এখনও কিন্তু এক পয়েন্ট বাকি। কিন্তু সেই কাঙ্ক্ষিত হিটটি তিনি কিন্তু করে ফেলেছেন। একবার চোদ্দ কিন্তু আমরা নিজে দেখেছিলাম এই হেমায়েত মোল্লাকে, রেডটি কাভার করে ফেলেছেন। তার কিন্তু একটি পয়েন্ট প্রয়োজন। আমরা দেখতে পারছি সুন্দর খেলা খেলছেন তিনি, আর ভুল করতে কিন্তু চাইবেন না। এর আগে কিন্তু একবার মিস করেছিলেন। বাগেরহাট জেলাকে একটি জয় তিনি উপহার দিতে চান। আমরা কি দেখব একটি জয়, নাকি খেলার নাটক অনেকটা বাকি? এক শূন্যতে কে এগিয়ে যাবে, চুয়াডাঙ্গা জেলা নাকি বাগেরহাট জেলা? আঠারো আঠাশের লড়াই কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি। আর তিনটি গুটি বাকি এবং এর আগে একবার চোদ্দ নিয়েছিলেন, আরও একটি চোদ্দ কিন্তু পাওয়ার সুযোগ, তিনি কিন্তু ব্যর্থ হলো। আবার সুযোগ ওই জাহিদুল ইসলাম জনির জন্য।
দেখা যাক জাহিদ ইসলাম জনি আরও একবার তার সেই কেরামতির প্রমাণ দিতে পারেন কিনা। এই বোর্ডটি যদি ফিনিশ করতে পারে তাহলে ম্যাচটি কিন্তু অন্যরকম একটি ম্যাচে পরিণত হবে। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা আঠারো, বাগেরহাট জেলা আটাশ। আবারও টাচ দিয়ে খেলেছেন, খেলার চেষ্টা ভালো ছিল কিন্তু সফল হলো না। এটাই কিন্তু সুযোগ বাগেরহাট জেলার জন্য। আর দুইটি গুটি বাকি, শেষ গুটি দিতে পারলে কিন্তু এবং ফিনিশ, এবং ফিনিশ, চমৎকার। তিনি কিন্তু পাঁচটি পয়েন্ট ছিনে নিল। অসংখ্য ধন্যবাদ হেমায়েত মোল্লাকে দারুণ একটি ম্যাচ বাগেরহাট জেলাকে জয় উপহার দেওয়ার জন্য।
আজকে রাতে গেছে।
ধন্যবাদ জাহিদুল ইসলাম জনিকে এত চ্যালেঞ্জিং ম্যাচ চুয়াডাঙ্গা জেলাকে উপহার দেওয়ার জন্য। সকল দর্শককে ধন্যবাদ। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালককে বলার জন্য।
খেলার যে একটা লাস্ট মুহূর্ত, এই গুটিটা গেলেই গেম। এটা তো তোমার রোজ, এটা তো তোমার রোজ না।
তো এটা দৌড়ে।
এক মিনিট, এক মিনিট জানি আমি ম্যাচটা শেষ করে দিই। হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু দারুণ কম্পিটিশন হচ্ছিল। জাহিদুল ইসলাম জনি কিন্তু খুব কম পয়েন্টে ছিল এবং আমরা দুটি হিট খেলা দেখলাম, সেই গেমটি কিন্তু সেভ হওয়ার কথা নয়। জাহিদুল ইসলাম জনির কিন্তু অত্যাধুনিক যে মার্কগুলো দিল, তো এটা অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন যে জাহিদুল ইসলাম ওই মার্কগুলো কেমন ছিল। কিন্তু সমতায় ফিরে এসেছিলো এবং তারও কিন্তু আঠারো পয়েন্ট হয়েছিল। জনি হারলেও কিন্তু দারুণ কম্পিটিশন করেছে। আর অসংখ্য ধন্যবাদ জানাই হেমায়েত মোল্লা, যে আমাদের বাংলাদেশ র্যাঙ্কিংয়ে এক নম্বরে আছে। আমরা শুরুতেই দেখেছিলাম প্রথম হিটেই কিন্তু চোদ্দ নিয়ে কিন্তু অনেকটা আগিয়ে গিয়েছিল এবং লাস্ট হিটে কিন্তু দারুণ সুন্দর ফিনিশিং করে কিন্তু এক গেমে আগিয়ে গেল। আর জাহিদুল ইসলাম জনির মন খারাপ করার কারণ নেই, তার সামনে কিন্তু এখনও দুইটি ম্যাচ রয়েছে, অবশ্যই দুটি ম্যাচ আরও চ্যালেঞ্জিং হবে। তো প্রিয় ভিউয়ার্স, দুটো প্লেয়ারকে অভিনন্দন জানিয়ে আজকের এই ম্যাচ থেকে আমরা বিদায় নিচ্ছি। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।